কান্দি পৌরসভার উদ্যোগে বিনয় বাদল দীনেশের মূর্তিতে মাল্যদান। মুর্শিদাবাদ জেলার কান্দি পৌরসভার পক্ষ থেকে কান্দি শহরের পেট্রোল পাম্প এলাকার বিবাদী মোড় সংলগ্ন এলাকায় বিনয় বাদল দীনেশের আবক্ষ মূর্তিতে পুষ্পার্ঘ্য নিবেদন এবং মাল্যদানের মাধ্যমে আজ দিনটি উদযাপন করল। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন কান্দি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পৌরসভার পৌর সদস্য দেবল দাস, কান্দি পৌরসভার পৌর সদস্য তপন ঘোষ, কান্দি পৌরসভার পৌর সদস্য আনন্দবাড়ি, কান্দি পৌরসভার পৌর সদস্য কুমকুম চক্রবর্তী সহ অন্যান্য পৌর সদস্য এবং কান্দি পৌরসভার বিভিন্ন কর্মচারীরা এবং একই সঙ্গে উপস্থিত ছিলেন কান্দি পৌরসভার বিভিন্ন সুধী নাগরিকবৃন্দ।
আয়োজন করা হয়েছে।
উনিশশো তিরিশ তিরিশ সালে আজকের দিনে আটই ডিসেম্বর রাইটার্স বিল্ডিং অভিযান করেছিলেন আমাদের বাংলার এই তিন বিপ্লবী। সেখানে তাদের উদ্দেশ্য ছিল কারা বিভাগের অত্যাচারী যে জেনারেল কর্নেল সিমসনকে হত্যা, কারণ তিনি বীর বিপ্লবী যারা ছিলেন কারাবন্দীদের উপর মারাত্মক অত্যাচার শুরু করেছিলেন। তাই সেই দিন তাদের এনারা ব্রিটিশ সেনাদের পোশাক পরে রাইটার্স বিল্ডিং হত্যা করেছে, আক্রমণ করে কর্নেল সিমসনকে হত্যা করেছিলেন। তাই আজকে এই বিনয় বাদল দীনেশকে শ্রদ্ধা এবং সম্মান জানানোর জন্য এবং বাংলার যে ঐতিহ্য সৃষ্টি এবং কৃষ্টি, অর্থাৎ তাদেরকে যে স্মরণ করা, আমরা কান্দির মানুষ, সংস্কৃতিপ্রেমী মানুষ, আমরা এখানে উপস্থিত হয়েছি সকলে মিলে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবার জন্য। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় কান্দির বিধায়ক সম্মানীয় অপূর্ব সরকার মহাশয়, উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি পার্থপ্রতিম সরকার মহাশয়, কান্দি পৌরসভার সমস্ত পৌর সদস্য সদস্যা উপস্থিত ছিলেন, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক সহ ছাত্র, যুব, শিক্ষক, শ্রমিক সংগঠনের সমস্ত কর্মচারী, পৌরসভার কর্মচারী, তারা প্রত্যেকে উপস্থিত হয়েছিলেন। আমরা কান্দির মানুষ, ওনাদের প্রতি আজকে শ্রদ্ধা এবং সম্মান জানানোর জন্যই আমরা এখানে উপস্থিত হয়েছি।